একটা বৃক্ষের শাখা প্রশাখায় যদি কিছু পাখি বসে থাকে, সেই বৃক্ষের নিচে গিয়ে হাততালি দিবেন, দেখবেন সব পাখি চলে যায়, দূরীভূত হয়ে যায়। আমাদের এই দেহ বৃক্ষে যত পাক পাখি বসে আছে, আজ এই কৃষ্ণ নামে গৌর নামে যে বা যাহারা দুটি হাত দিয়ে করতালি করবেন, সেই করতালির আওয়াজ শুনে দেহ বৃক্ষ থেকে সকল পাপ পাকে দূরীভূত হয়ে যাবে। তাহলে সবাই হাত তালি দিবেন, রাধে রাধে। নাগরী বলছে, নাগরী রে, আমরা সবাই জানি, এই বিশ্ব ব্রহ্মাণ্ড যারা আছেন সবাই জানে, কি জানে? উদয় আমরা সবে জানি।
আরে এক চাঁদ গগনে উদয় আমরা সবে জানি।
এদিকে ছোট ভাইয়েরা হরিবল, সবাই চলে আসো শ্রীবাস সঙ্গনে, কীর্তনে আসো, সবাই সবাই চলে আসো। আহাই একে ছাদ গগনে উদয় আমরা সবে জানি, সবাই।
আহারে কি চাঁদ গগনে উদয় আমরা সবে জানি।
এগো তুমি বলো আরেক চাঁদ উদয় সুরজনী।
ওগো তুমি বলো আরেক চাঁদ উদয় সুরধনি।
সবাই হাত তালি, সবাই হাত দেন, এগো তুমি বলো আরেক চাঁদ উদয় সুরধনী। হরিবল হরিবল হরিবল।
আরে তুমি বলো আরেক চাঁদ উদয় সুরধনি।
আয় হায় এক চাঁদ গগনে উদয় আমরা সবে জানি।
আরেক চাঁদ গগনে উদয় আমরা সবে জানি।
আয় হায় মাটিতে মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদ কেউ দেখলো না, দেখলো নদিয়া।
আয় মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না দেখবে যদি আয়।
আয় হায় রে মাটিতে চাঁদে দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো নদিয়া।
চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না দেখবি যদি আয়।
হইব রাধে। ওরে দেখলো নদিয়াই নাগরী, দেখলো নদিয়ায়,
ওরে দেখলো নদিয়ায় নাগরী, দেখলো নদিয়ায়,
দেখলো নদিয়ায় নাগরী, দেখলো নদিয়ায়,
ওরে দেখলো নদিয়ায় নাগরী, দেখলো নদিয়ায়।
সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো নদিয়ায়।
আয় সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো নদিয়ায়।
হায় হায় রে, মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো নদিয়া।
আর মাটিতে চাঁদের উদয় দেখবি যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো নদিয়ায়।
ও তার যজ্ঞ সূত্র গলে, গলেতে তুলসীর মালা হেলে আর দুলে।
ও তার যজ্ঞ সূত্র গুলে গলে তুলসীর মালা হেলে আর দোলে।
ওই তার যজ্ঞ সূত্র গলে, গলেতে তুলসীর মালা হেলে আর দুলে। হরিবল হরিবল।
ও তার যজ্ঞ সূত্র গলে গলে তুলসীর মালা হেলে আর দোলে।
ওরে যার প্রাণে ছায় তার বদনে হরি বল বলায়,
ওরে যার প্রাণে যায় তার বদনে হরি বল বলায়।
ওরে যার প্রাণে ছায় তারি বদনে হরি বল বলায়।
ওরে যার প্রাণে যায় তার বদনে হরি বল বলায়। ওরে যার প্রাণে যায় তার বদনে হরি বল বলায়।
আহায় হরি বলার মানুষ দেখবে যদি আয়,
হরি বলায় রে মানুষ দেখবে যদি আয়।
হায় হায় মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো নদিয়ায়।
আই মাটিতে চাঁদের উদয় দেখবি যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো নদিয়া।
ওই ও তার বরণ কাঁচা সোনা, দেখলে পরে প্রাণ হইয়া যায়, মন হইয়া যায় বুলা।
ও তার বরণ কাঁচা সোনা, দেখলি পরে প্রাণ হইয়া যায়, মন হইয়া যায় বোলা।
ও তার বরণ কাঁচা সোনা, দেখলে পরে প্রাণ হইয়া যায়, মন হইয়া যায় বুলা।
ও তার বরণ কাঁচা সোনা, দেখলি পরে প্রাণ হইয়া যায়, মন হইয়া যায় বোলা।
ও তারে দেখলে পরে এ তার গৃহে টাকা বিষম দায়,
ওরে দেখলি পরে আশার গৃহে তাকা বিষম দায়।
তারে দেখলে পরে এ তার গৃহে টাকা বিষম দায়,
ওরে দেখলি পরে আশার গৃহে তাকা বিষম দায়।
তারে দেখলে পরে এ তার গৃহে টাকা।
বিষম দায়।
ওরে দেখলি পরে এসার গৃহে তাকা বিষম দায়।
হায় হায় হরি বলায় জীবনে নাহি পুরায়,
ওরে হরি বলায় জীবনে নাহি পোড়ায়।
ওরে হরি বলায় জীবনে নাহি পুরায়।
ওরে হরি বলায় জীবনে নাহি পোড়ায়।
হায় হায় রে মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনা চাঁদে কেউ দেখলো না, দেখলো নদিয়ায়।
আর মাটিতে চাঁদের উদয় দেখবি যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না দেখবি যদি আয়।
এবার হরে গৌরাঙ্গ রূপ মদন শশী, লাগে গগনের চাঁদ পরি যায় কষি।
আরে হেরি আগো আহারে হেরি আগো রঙ্গ রূপ সে, লাগে পূর্ণিমার চাঁদ পরে শশী।
আরে হেরিয়া গৌরাঙ্গ রূপ মদন শশী, লাগে গগনের চাঁদ পরি যায় কষি।
হেরিয়া গৌরাঙ্গ রূপ গগন শশী, লাগে গগনের চাঁদ পরে যায় কোশি।
ও সে যে শূন্য কলা পূর্ণ চন্দ্র দিবানিশি,
ওরে ষোল কলা পূর্ণ চন্দ্র দিবানিশি।
সে যে শূন্য কলা পূর্ণ চন্দ্র দিবানিশি,
ওরে ষোল কলা পূর্ণ চন্দ্র দিবানিশি।
ওরে শূন্য কলা পূর্ণ চন্দ্র দিবানিশি।
ওরে ষোল কলা পূর্ণ চন্দ্র দিবানিশি।
আয় হায় পাপ তাপ রাশি দূরে পলায়,
আরে পাপা পরাশি দূরে পলায়।
ওরে পাপ তাপ রাশি দূরে পলায়।
আরে পাপা পরাশি দূরে পলায়।
আয় হায় মাটিতে তাদের উদয় দেখবে যদি আয়, সোনা চাঁদে কেউ দেখলো না, দেখলো নদিয়া।
আর মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না দেখলো নদী আয়।
ও বাইরে দেখলো নদী আয়না গরি, দেখলো নদী হায়।
ওরে দেখলো নদী আয়না গৌরী দেখলো নদী আয়।
ও হায়রে দেখলো নদী আয়না গরি, দেখলো নদী হায়।
ওরে দেখলো নদী আয়না গৌরী দেখলো নদী আয়।
ওরে দেখলো নদী আয়না গহরি, দেখলো নদী
ওরে দেখলো নদী আয়না গৌরী, দেখলো নদী আয়।
ও হায়রে দেখলো নদী আয়,
ওরে দেখলো নদী আয়,
ও হায়রে দেখলো নদী আয়,
ওরে দেখলো নদী আয়।
ওরে দেখলো নদী আয় না গরি, দেখলো নদী আয়,
ওরে দেখলো নদী আয় না গৌরী, দেখলো নদী আয়।
হায়রে দেখলো নদী আয়,
ওরে দেখলো নদী আয়,
ও হায়রে দেখলো নদী আয়,
ওরে দেখলো নদী আয়।
ওরে দেখলো নদী আয় নাগরি, দেখলো নদী আয়,
ওরে দেখলো নদী আয় না গৌরী, দেখলো নদী আয়।
ওরে দেখলো নদী আয়,
ওরে দেখলো নদী আয়,
ওরে দেখলো নদী আয়,
ওরে দেখলো নদী আয়।
ওরে দেখলো নদী আয় নাগরি, দেখলো নদী আয়।
ওরে দেখলো নদী আয় না গৌরী, দেখলো নদী আয়।
সোনা চাঁদে কেউ দেখলো না, দেখলো নদী আয়,
আর সোনা সারে কেউ দেখলো না, দেখলো নদী আয়।
মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনা চাঁদে কেউ দেখলো না, দেখলো নদী আয়।
আর মাটিতে চাঁদের উদয় দেখবি যদি আয়। সোনার সাথে কেউ দেখলো না, দেখলো নদী আয়।
জয় মহাপ্রভু কি জয়, মহাপ্রভু কি জয়, মহাপ্রভু কি হরি বল, রাধে রাধে, জয় নিতাই গৌর হরি বল, রাধে রাধে।
জয়, জয়, জয়। হরি বল।
তাহলে আমরা এই গান থেকে পেয়েছি যে অন্তরঙ্গ নাগরী সুরধনী গঙ্গার ঘাটে গিয়ে চাঁদ দর্শন করেছে না কি দর্শন করেছে। এই গানের পরিশেষে ভাষায় বলা হয়েছে, হেরিয়া গৌরাঙ্গ রূপ মদন শশী, আর লাগে গগনের ছাদ পরিচে কষি। যেন 16 কলা, যে গৌরূপ দর্শন করেছে তার যেন 16 কলা, একটা কলা না 16টা কলা, এমন রূপের অধিকারী। আমি সেই গৌরব দর্শন করে এসেছি। গৌরব দর্শন করে আমার জীবন যৌবন মনপ্রাণ দেহ মনপ্রাণ সবকিছু তাহার চরণে সঁপে দিয়েছি। এমন ভাবে সঁপে দিয়েছি আমার বলতে আর কিছু রাখলাম না।
সহচরী নাগরী বলছে, নাগরী আরো খুলে বল, কি রূপ দেখে এসেছিস? বলছে, না না না, আর কোন রূপ নয়, আমি সেই গৌর হরিকে দর্শন করে এসেছি। আর গৌর হরিকে যে দর্শন করেছি, সেই গৌর হরি যার তার সাথে কথা বলে না। সহচরী নাগরী বলছে, তাহলে তোমার গৌর হরি কার সাথে কথা বলে? অন্তরঙ্গ নাগরী বলছে, তার কার সাথে কথা বলে জানিস? তাহলে শোন কার সাথে কথা বলে। আই অসে যে শচীর নন্দন গৌরাঙ্গ সুন্দর, আমি হেরিলাম আকির কোনে।
ওরে শচীর নন্দন
মায়েরা একটু সামনে আসুন, সবাই সবাই সামনে আসুন। হরে কৃষ্ণ, আপনারা বসেন বসেন, সবাই সামনে আসুন।
হেরিলাম আখির কোণে।
সুধী সজ্জন মন্ডলী, এই যে এক একটা গান, জগতে তো অনেক গান আছে, আছে না? হাজার হাজার গান আছে। তো প্রত্যেক গানের মধ্যে গানের ভাষায় অর্থ আছে। গানটা যদি ভালো করে না শুনে অর্থ বোঝা যাবে না, শুনতে হবে। আমরা সবাই জানি মিষ্টি এত স্বাদ, আমরা সবাই জানি মিষ্টি এত স্বাদ, কিন্তু যদি মিষ্টি যদি না সেবা করি, না খাইলে তো স্বাদ কতটুকু বোঝা যায় না। না গো মা, মিষ্টির স্বাদ জানি কিন্তু না খাইলে কি বোঝা যায়? বোঝা যায় না। তাহলে এই যে গান, গান যদি ভালো করে শ্রবণ না করি, না শুনি, তাহলে গানের অর্থ বোঝা যাবে না। তাহলে এই যে গানটা আপনারা ভালো করে শ্রবণ করবেন, তাহলে বুঝতে পারবেন। আহাই ওই আমার শচীর নন্দন, আমার গৌরাঙ্গ সুন্দর, আমি হেরিলাম, হেরিলাম মানে দেখিলাম, আমি হেরিলাম আকির কোনে।
ওই আমার শচীর নন্দন গৌরাঙ্গ সুন্দর হেরিলাম আখির কোণে।
আমি কি দেখেছি? শচীর কুহর, শচীর নন্দন, মানে শচীমায়ের দুলালিয়া সন্তান গৌর হরি। বোঝা গেল যে গৌর হরিকে দেখেছি। শচীর নন্দন গৌরাঙ্গ সুন্দর হেরিলাম আকির কোণে, আকি মানে নয়ন, নয়ন দিয়েছি তাকে দেখার জন্য, কিন্তু মন দিতে পারলাম না। এই যে অলকিত চিত্ত, মানে আমার দুটি নয়ন দিয়েছি, মন দেইনি। মনটা ছিল গৃহের দিকে, যে শাশুড়ি ননদিনীকে রেখে এসেছি সেদিকে আমার মনটা ছিল, মন দিতে পারলাম না, শুধু নয়ন দিয়েছি। তাহলে কি দর্শন করা যায় ভালো করে? না না। তাই তো বলছে, ওই আমার শচীর নন্দন গৌরাঙ্গ সুন্দর হেরিলাম আকির কোণে।
হে আমার শচীর নন্দন গৌরাঙ্গ সুন্দর হেরিলাম আখির কোণে।
বস ও সে যে অলকিত চিত্ত হেরিয়া লহিল নব,
এলোকিত চিত্ত হেরিয়া লহিল,
সে যে অলকিত চিত্ত হেরিয়া লইল,
অলকিত চিত্ত হেরিয়া লহিল।
ও সে যে অরুণ, ও সে যে অরুণ নয়ান বানে গনা গরি হেরিলাম আখির কোণে।
ও সে যে অরুণ নয়ন বানে গনাগরি হেরিলাম আখির কোণে।
ও সে যে শচীর কুহর গৌরাঙ্গ সুন্দর হেরিলাম আখির কোণে। হরিব হরিব।
ওরে শচীর কুহর গৌরাঙ্গ সুন্দর হেরিলাম আখির কোণে।
নাগরী বলছে, নাগরী শচীর নন্দন গৌরাঙ্গ সুন্দর হেরিলাম আকিরণ কোণে, মানে দুটি নয়নের কোণে। অলকিত চিত্ত মানে আনমনা অবস্থায়। দেখবেন স্কুলে যখন শিক্ষক ছাত্রদেরকে যখন পড়া দেয়, তো অনেক সময় দেখা যায় অনেক ছাত্রের মনটা অন্যদিকে চলে থাকে, হয়তো বাড়ির দিকে, নয়তো কোনো খেলাধুলার দিকে। তো বাড়িতে গেলে যখন প্রশ্ন করা যায় যে শিক্ষক কি লেখাপড়া দিয়েছে, বলে তো আমি তো জানি না। তার কারণ কি জানেন? শিক্ষক লেখাপড়া দিয়েছে ঠিকই, কিন্তু তার মন ছিল শিক্ষকের প্রতি নয়। তাই নাগরী বলছে, নাগরী আমি দুটি নয়ন দিয়েছি গৌর প্রতি, কিন্তু মন দিতে পারলাম না, মনে ছিল চঞ্চল গৃহের দিকে। তাই যতটুকু নয়ন দিয়ে দর্শন করেছি, আমার গৌর হরি যার তার সাথে কথা বলে না। সহচরী নাগরী কাঞ্চনা বলছে, আচ্ছা বল বল, কার সাথে কথা বলে বল। বলছে কার সাথে কথা বলে জানেন? গৌর হরি কার সাথে কথা বলে? ও সে যে যুবতী। এই আসরে কি যুবতী আছে গো? এই আসরে যদি যুবতী থাকে তাহলে হাত তুলেন দেখি। হরি বল, জয় রাধে জয় নিতাই। একজন, দুইজন, প্রায় পাঁচজনের মতন, আর কেহ যুবতী নয়। হরি বল,
সবাই ওই যুবতী।
রাধে রাধে। তাহলে যুবতী শব্দের অর্থটি জানার দরকার নাকি? যুবতী শব্দের অর্থ জানার দরকার। আর এই যে যুবতী, হয়তো মায়েদের মনে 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 ভাবতেছেন যে আমরাই যুবতী। হরি বল। অনেক মা বোনেরা মনে মনে ভাবতেছেন যে আমরা তো নারী, আমরা যুবতী। যুবতী শব্দের অর্থটি জানি, যুবতী শব্দের অর্থ জানি, এবং যুবতী নারী না পুরুষ? যুবতী হচ্ছে যেজন নাগরকে ভালোবাসে। তাহলে নাগর হচ্ছে এই নবদ্বীপে আমার গৌর হরি হচ্ছেন নাগর, আর বৃন্দাবনে শ্রীনন্দের নন্দন খানাই হচ্ছে নাগর। তাহলে বোঝা গেল নাগর হচ্ছে ভগবান। তাহলে ভগবানকে যে বা যাহারা ভালোবাসে তারাই হচ্ছে যুবতী। কিন্তু মহাজন কি বলছে? সময় তাকিতে যৌবন দরিতে হেন শক্তি আছে যার। চিন্তামণি বলে কি দোন আছে, আমি কি দিয়ে তুলনা দিব তার।
আরো পরিষ্কার করে আমি বলে দিচ্ছি যুবতী শব্দের অর্থ কি। আসলে যুবতী সবাই হতে পারে, আবার একজনও হতে পারে না। বাগানে যখন ফুল ফুটে, ফুল গাছে ফুল ফুটে,
শ্রী গৌর ভক্তবৃন্দগণ, আজকে যিনি এই শ্রী শ্রী বাসন্তী মন্দিরে নিশি পালন রাত্রে যিনি অভিসার শ্রবণ করাচ্ছেন, তিনি দামোদর মাসে আমাদের জগন্নাথ আশ্রমে এইভাবেই অভিসার শ্রবণ করিয়েছিলেন। তার জন্যই আমরা ওনাকে অত্যন্ত ভালোবাসি, আমাদের মন থেকেই ওনাকে ভালোবাসি। এই ভালোবাসার কারণেই আজকে আমাদের হেলুয়াচর চা বাগানের মিনা দাস ওনাকে 40টি টাকা পুরস্কার করেছেন এবং আরো পুরস্কৃত করেছেন আমার ছোট ভাইয়ের স্ত্রী কল্পনা দাস, উনি ওনাকে 50টি টাকা উপহার করেছেন। হরে কৃষ্ণ।